হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new journey vlog. আজ আমি জার্নি করতে যাচ্ছি ঢাকা বসুন্ধরা থেকে যশোর নিউ মার্কেট পর্যন্ত। যাত্রার সঙ্গী হিসেবে থাকছে সোহাগ পরিবহনের বহরে থাকা Scania economy class A C. Viewers, সাথে থাকুন, উপভোগ করতে থাকুন সম্পূর্ণ জার্নিটি। আমার গাড়িটি ছিল বসুন্ধরা থেকে সকাল ছয়টা পঞ্চাশ মিনিটে। তবে বসুন্ধরা যাবার পর জানতে পারি বসুন্ধরা থেকে বরিশালগামী বিজনেস ক্লাস এসিতে করে মালিবাগ যেতে হবে। মালিবাগ থেকে আমি আমার ভ্রমণ সঙ্গীকে পাবো। ভালোই লাগলো, সোহাগের বহরে থাকা লেটেস্ট স্ক্যানিয়ার টেস্টটাও নেওয়া হয়ে যাবে। সোহাগের পেশাদারিত্ব নিয়ে আমার বরাবরই তেমন কোনো অভিযোগ নেই। কিছু ভুল থাকতে পারে, কিন্তু ওভারঅল সবকিছু বিবেচনা করলে অবশ্যই বাংলাদেশের one of the best operator. Bashundhara থেকে মালিবাগ পর্যন্ত আমরা যারা শাটল সার্ভিস নিয়েছি তাদের জন্য আলাদা সিট বরাদ্দ করে রাখা হয় অনলাইনে। যেমন আমার ছিল সি ওয়ান।
সকাল সাতটা দশ মিনিটে আমরা মালিবাগ কাউন্টারের সামনে এসে পৌঁছালাম। সামনে যে বরিশালের গাড়িটা দেখা যাচ্ছে, যেটাতে করে আমরা আসলাম। আর এখান থেকে আমাদের গাড়ি তেত্রিশ জিরো দুই সকাল সাতটা পঞ্চাশ মিনিটে সোহাগের মালিবাগ এসি কাউন্টার প্লাস সোহাগের হেড অফিস। বেশ বড় একটা জায়গা নিয়েই এটা। আর মালিবাগ থেকে সোহাগের নন এসি গাড়িগুলো কিন্তু এখান থেকে ছেড়ে যায় না, এখান থেকে শুধুমাত্র এসি গাড়িগুলো ছেড়ে যায়। নন এসি গাড়ি ছেড়ে যায় এই সামনে যে মালিবাগ রেলগেট আছে সেখান থেকে ডান দিকে গেলে মালিবাগ কাঁচা বাজার, কাঁচা বাজারের সাথেই সোহাগের নন এসি কাউন্টার। সেই কাউন্টারটাও অনেক বড়। এখন বাজে সকাল সাতটা তিরিশ মিনিট, এখনও বিশ মিনিট আমাদেরকে অপেক্ষা করতে হবে। সামনের গাড়িটা যশোর বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে, এটা বিজনেস ক্লাস। আসলে আজকে যেহেতু শুক্রবার, তো এই জন্য মালিবাগ এসে আমাদের বেশিক্ষণ ওয়েট করা লাগছে, কারণ আজ আমরা সাতটা দশে পৌঁছাই গেছি, কিন্তু এটা অফিস ডে হতো তাহলে কিন্তু আমরা সাড়ে সাতটারও পরে পৌঁছাতাম।
সামনের গাড়িটা বরিশালগামী বিজনেস ক্লাস, যেটাতে করে আমি বসুন্ধরা থেকে আসলাম। আর পিছনের গাড়িটাই আমার ট্যুরমেট।
ওই জায়গায় লাগতে দিতে হয়। আইডি যদি বলতে পারে আইডি মানে আইডি না না।
আইডিটা মুখস্থ করে গাড়ি হলে তিরিশ বাড়ি। না না না, ফোন নাম্বার দিবে না, এটা মুখস্থ করে রাখবে, নাহলে রেজিস্ট্রেশন দিয়ে রাখবে।
না জলাই আছে এখানে পানি লওয়া লাগবে। এক লোক এক লোক
এখন সবাই সবাই পঞ্চাশ টাকা পাবো।
আমাকে পঞ্চাশ টাকা সবাই।
এখন সবাই পঞ্চাশ ষাট টাকা।
গাড়ি নিয়ে যাবেন? গাড়ি বললে যাবেন?
না ঠিক আছে, কিন্তু আমরা তো ওই আপনার আমার দিকে যাই যাই যাইব কোন সময় খাঙ্গারি দেব। এই করা লাগে
সকাল আটটা বিশ মিনিটে ঢাকা শহর ফেলে আমরা এক্সপ্রেসওয়েতে উঠি। প্রতিবারই এক্সপ্রেসওয়েতে উঠলেই যেন মনে হয় যশোর পৌঁছে গেছি। যাই হোক, বাস চলুক বাসের মতো, চলুন কিছু আলোচনা করি। ঢাকা থেকে যশোর পর্যন্ত সোহাগের ইকোনমি ক্লাসে ভাড়া নয়শো টাকা, যেখানে অনেক হাইব্রিড এসি, লিল্যান্ড এসিতেও ভাড়া নয়শো টাকা। আর সোহাগে নয়শো টাকায় পাচ্ছেন পিওর সুইডিশ scania. আর বিজনেস ক্লাস এসিতে ভাড়া বারোশো টাকা। ঢাকা বেনাপোল রুটে সোহাগের সকালে দুইটি এবং রাতে দুটি, মোট চারটি ইকোনমি ক্লাস বাস চলে। অনলাইন অফলাইন দুইভাবেই সোহাগের টিকিট করতে পারবেন। সোহাগের মতো এত স্মার্ট অনলাইন সুবিধা অন্য কোনো অপারেটরের আছে বলে আমার মনে হয় না, অন্তত আমার চোখে পড়েনি। নর্মালি জার্নি ব্লগে আমি চেষ্টা করি যে পরিবহনে জার্নি করছি তার ইতিহাস, রুট ইত্যাদি সম্পর্কে আলোচনা করার, কিন্তু ইতোপূর্বে সোহাগের সাথে কিছু জার্নি ব্লগে এই বিষয়গুলো আমি আলোচনা করেছি, সেই জন্য আজকে করব না। ভিডিওগুলো ডেসক্রিপশন বক্সে রাখা আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। কিন্তু আজ অন্য একটা বিষয়ে কথা বলবো। ঢাকা যশোর রুট বেশি না, ছয় থেকে সাত বছর আগেও বলা যায় ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটের পর সবচাইতে বিলাসবহুল গাড়ি চলতো এই রুটে। কিভাবে? আচ্ছা বলছি। আমি একটা এক্সাম্পল বলি।
রাজশাহী রুট বা রংপুর রুটে বর্তমানে অনেক ভালো ভালো গাড়ি চলে, অনেক পরিমাণে এসি গাড়ি চলে। কিন্তু দুই হাজার চোদ্দ সালে যখন আমি সর্বপ্রথম রাজশাহীতে যাই, তখন সেখানে শুধুমাত্র ন্যাশনাল ট্রাভেলসের দুইটি আর এম টু, হানিফের তিনটা ভলভো মাল্টি এক্সেল এবং দেশ ট্রাভেলসের তিনটা হুন্দাই, যেটা দেশ ট্রাভেলসের ফার্স্ট লটে যে তিনটা হুন্দাই। টোটাল রাজশাহীর মতো একটা বিভাগীয় শহরে মাত্র আটটা এসি বাস চলতো। তখন অবশ্য আমার রংপুরে তেমন যাতায়াত না থাকলেও আমি যতদূর জানি তখন রংপুরেও হয়তো এসআর এবং নাবিলের কিছু এসি চলতো, তাও সেটা ইসুজু এলটি বা হিনো একে ওয়ান জে এই টাইপের। কিন্তু দুই হাজার দশ থেকে দুই হাজার বিশ সালের মধ্যে এই দশ বছরেই আমি যশোর রুটের কিছু অপারেটরের কথা উল্লেখ করি, যেমন গ্রিন লাইনের Scania, MAN, Volvo, Sohag Scania, Hanif, Shyamoli, Eagle এবং একে ট্রাভেলসের R M two, S P golden line এবং সৌদিয়ার মার্সিডিজ বেঞ্জ। পরবর্তীতে হুন্দাই আসলে K line, S P golden line, royal coach, Desh travels, Jeddah, ইগলের বহরে যুক্ত হয়। দুই হাজার পনেরো ষোলো সালের পর আস্তে আস্তে যুক্ত হয় লন্ডন এক্সপ্রেসের ম্যান, গ্রিন লাইনের scania স্লিপার। আরও কিছু অপারেটর থাকতে পারে, আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। তখন ছিল ফ্রি সার্ভিস, শুধু একটা জিনিসই ছিল না, সেটি হলো মাল্টি এক্সেল। অনেক স্বপ্ন দেখতাম সেতু হবার পর হয়তো Sohag, Hanif, green line
multi axle দিয়ে সার্ভিস দিবে এবং অন্যান্য যে অপারেটরগুলো আছে তারাও তাদের এসি সেক্টরের উন্নতি করবে।
কারণ যখন গাড়িগুলো ফেরি দিয়ে সার্ভিস দিত তখন কিন্তু ফেরি পারাপারের সময় গাড়িগুলোর বডির অনেক ক্ষতি হতো। পদ্মা সেতু হবার পর দুই তিনটা নতুন অপারেটর ঢুকলেও এসি সেক্টরে উন্নতি তো হয়নি, উল্টো অবনতি হয়েছে। সোহাগের বাইরে লিটনের এক পিস আর এম টু বাদে একটাও কোনো ভালো মানের এসি দূরবীন দিয়েও খুঁজে পাবেন না। সবচাইতে বেশি ক্ষতি হয়েছে এই রুটের চারটি প্রবীণ এবং অনেক বড় operator Hanif, A K travels, Eagle এবং গ্রিন লাইনের অবনতির জন্য।
আমি বাটপারি করলাম আমি যখন আইসি আমার তোমার থেকে কতজন পরিশোধ করো, তখন তোমার একটা হিসাব
আমি এখনো বিশ্বাস করি এই চারটি অপারেটর যদি এসি সেক্টরে এই রুটে ঘুরে দাঁড়াতে পারে তাহলে ওভারঅল রুটের চেহারাটাই বদলে যাবে। কিছু নামধারী অপারেটরের অশোক লেল্যান্ডের স্লিপার আছে, কিন্তু এইগুলো আসলেই বর্তমানে পরিবহন সেক্টরে ভাইরাস ছাড়া কিছুই না।
আবার কেনা
দুই হাজার দশ পনেরো সালের সাথে আজকের পার্থক্যটা নিজেরাই বুঝে নেন। কফিনের শেষ পেরেকটা ছিল দেশ ট্রাভেলসের মতো অপারেটরের বিদায় নেয়া। বর্ডারের অবস্থা ভালো না, ওকে, তাহলে সোহাগ কিভাবে still now thirty plus trip দিয়ে সার্ভিস দিচ্ছে ভারত বাংলাদেশের সম্পর্ক খারাপ হওয়া সত্ত্বেও? তার মানে বেনাপোলে যারা সার্ভিস দিত তারা শুধুই কলকাতা কেন্দ্রিক বিজনেস করেছে, যশোর জেলার যাত্রীদের টানতে পারেনি, কিন্তু সোহাগ সেটি পেরেছে। এই জন্য বর্তমানে বর্ডারে যাত্রী কম থাকা সত্ত্বেও সোহাগের বিদায় নেওয়া তো অনেক দূরের ব্যাপার, ন্যূনতম তাদের ট্রিপটাও কমেনি। আজ আমি যখন আমার এই ভিডিওতে ভয়েস দিচ্ছি এখন পনেরোই মে দুই হাজার পঁচিশ। আমি আগামীকালের ট্রিপের শিডিউল চেক করলাম, আগামীকালও সোহাগের ঢাকা থেকে বেনাপোলের উদ্দেশ্যে তিরিশটা ট্রিপ ছেড়ে যাবে, যেটা অনলাইনেই অ্যাভেলেবেল আছে। অনেক সময় কিন্তু অনলাইনের বাইরেও কিছু এক্সট্রা ট্রিপ যায়। এসিতে একমাত্র সোহাগ ভরসার জায়গা হলেও সেখানেও আছে সমস্যা। স্ক্যানিয়ার ডিলার হওয়া সত্ত্বেও মাদার রুটে সার্ভিস দিচ্ছে দশ থেকে বারো বছরের পুরাতন বাস দিয়ে, মানে সর্বশেষ দশ বারো বছরে যশোর রুটে সোহাগের এসিতে কোনো প্যাকেটও যুক্ত হয়নি। যশোরবাসী আপনারা যারা দেখছেন তাদের কাছে কি মনে হয়, দূরত্ব ও সময় কমে যাওয়াই কি মেন কারণ? যশোর রুটের অবস্থাও কি ভবিষ্যতে ময়মনসিংহ রুটের মতো হবে? একসময় যেমন ময়মনসিংহে নিরাপদ, শৌখিন, শামীম এসি থাকলেও এখন সেগুলো ইতিহাস। বর্তমানে পদ্মা সেতু দিয়ে অলরেডি রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেন চালু হয়ে গেছে।
রাস্তা কি
ভবিষ্যতে হয়তোবা ইন্ডিয়া থেকে এলএইচবি কোচগুলো চলে আসলে এই রুটে হয়তোবা ট্রেন আরো কিন্তু দুই একটা বাড়বে। তখন কি সার্ভিসের মান কি আরো খারাপ হবে? আমরা চাই না ভবিষ্যতে এমনটা হোক।
কাজ করে।
আমরা অবশ্যই চাইবো ভবিষ্যতে যশোর রুটটা আবারও ঘুরে দাঁড়াক।
হুম হুম। তারপর তো ক্লিয়ার নাকি? আচ্ছা আচ্ছা, বন্ধ ছিল সকালে, সকালে বন্ধ ছিল। তেত্রিশ দুই কয় আমার যখন আইছি। ঠিক আছে। গেছে।
না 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 না, কুরিয়ার কোনো কুরিয়ার প্রবলেম হয়েছে কিনা? আধা ঘন্টা আবার খাইতে নেই।
এখন বাজে সকাল নয়টা পঞ্চাশ মিনিট। আলহামদুলিল্লাহ মাত্র এক ঘন্টা তিরিশ মিনিটের মধ্যেই আমরা ঢাকা ধোলাইপাড় থেকে সাম্পান হাইওয়ে রেস্টুরেন্টে চলে আসলাম। এই রুটে মোটামুটি চারটার মতো রেস্টুরেন্ট আছে যাত্রা বিরতি দেওয়ার মতো। সাম্পান, গ্রাম বাংলা, স্কাই ব্লু আর সিসিবিএল। তো এর মধ্যে আর কি সাম্পানটাই সবচাইতে ভালো, এই জন্য এসি গাড়িগুলো অল টাইম সাম্পানেই দাঁড়াই। আর এটা হলো আমার ট্যুরমেট, মালিবাগ থেকে দেখাইতে পারছিলাম না, দেশ ট্রাভেলস হুন্দাই আমার এক্স ট্যুরমেট। এটা জার্নি ব্লগ অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। আর সামনে দেখা যাচ্ছে সোহাগ ইসুজু নন এসি, এটা হয়তো বা বেনাপোল থেকে ঢাকায় যাচ্ছে অথবা খুলনা থেকে ঢাকা। ওই পাশে দেখা যাচ্ছে green line double decker Dhaka Khulna, এবং গ্রিন লাইন ডাবল ডেকারের পরে একটা হাইব্রিড গ্রিন লাইন দেখা যাচ্ছে, ওইটা হয়তো বা সাতক্ষীরা থেকে ঢাকা অথবা বেনাপোল থেকে ঢাকা।
সোহাগের আরও একটা scania এসে দাঁড়ালো, বাষট্টি আঠাশ। আমার সামনে দেখতে পাচ্ছেন আল আফসার জামে মসজিদ, সাম্পান হাইওয়ে হোটেলের প্রাঙ্গণেই অবস্থিত এটা। মসজিদটি খুবই সুন্দর। আমি এর আগে আমার কয়েকটি ব্লগে আমি এই মসজিদের ভিতরে ভিউটা দেখিয়েছিলাম এবং এই মসজিদের আলাদা একটা বৈশিষ্ট্য যেটা, এখানে মহিলাদের জন্য আলাদা নামাজের স্থান আছে। আর এটা ওজুখানা, এখানেও ওয়াশরুমের ব্যবস্থা আছে এবং এটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। ভিতরটা একবার দেখাই দিই। অলরেডি যাত্রা বিরতি বিশ মিনিট হয়ে গেছে, তো এখন গাড়িতে যেয়ে উঠি, হয়তো বা আর চার পাঁচ মিনিটের মধ্যেই গাড়ি ছেড়ে দিবে।
আমার ভ্রমণ সংক্রান্ত এই ইউটিউব চ্যানেলের পাশাপাশি আরেকটা ইউটিউব চ্যানেল আছে, যেখানে বাংলাদেশের বিভিন্ন ট্যুরিস্ট স্পট সিরিজ আকারে পাবলিশ করি আর সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন দেবার চেষ্টা করি, মানে আপনারা কিভাবে যাবেন, কি দেখবেন। যদি আপনারা গো থ্রু করেন আশা করি আপনাদের উপকারে আসবে। পাশাপাশি দুইটা ফেসবুক পেজ রয়েছে, লিঙ্কগুলা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন। প্রায় তিরিশ মিনিট বিরতি দিয়ে আমরা আবারও যাত্রা শুরু করলাম যশোর বেনাপোলের উদ্দেশ্যে।
সেবা কিনে লেগে ভিড়টা বাড়াইলো কেন খেয়াল করছো?
আমার শরীর ছেড়ে দিয়েছে, গা তো ব্যথাতে শরীর ছেড়ে দিয়েছে।
আমার অ্যাকাউন্টে দিল হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, আমার যেটা তোমার হোয়াটসঅ্যাপে আগে ওর কাছে যায়, ওর হাতে টাকা দিবা ষাট হাজার ক্যাশ। আর এটা দেখা হোক এটা রাখছি ভাই, হ্যাঁ, ওইটার একটা ছবি আমার হোয়াটসঅ্যাপে পাঠায় দিবে। আর রাত্রে আরেকটা। হ্যাঁ, ওইটা এই সাথী আন্দোলন আমার যাচ্ছে সাথী আন্দোলনে কিন্তু পুরো শেষ করে গেছে, কোনো জায়গায় গেছে। এবার মনিয়ারাই কইতেছে যে আমি চিনি না, এই বাসায় বসে না। সামনে একজন লেগে আছে।
নড়াইল জেলা ক্রস করে আমরা যশোর জেলার মধ্যে প্রবেশ করছি। তিরিশ মিনিট হোটেল ব্রেক সহ ধোলাইপাড় থেকে মনিহার সময় লাগে তিন ঘন্টা পঁচিশ মিনিট। এসি হিসেবে একদম পারফেক্ট। একটা নেগেটিভ ইস্যু আমি তুলে ধরবো, ড্রাইভার কেবিনে অনেক ধুলা ছিল। চালকের সহকারীকে অবশ্যই এইগুলা খেয়াল রাখতে হবে। প্রয়োজনে ভালো মানের টার্প বা পাপোশ জাতীয় কিছু ব্যবহার করতে হবে। যাই হোক, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী এপিসোডে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।